মাত্র দুই মিনিটের একটা ভিডিও থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসার মতো একটা টপিক তুমি জেনে নাও। আজকে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভা কোন কোন দেশের এবং এদের নামগুলা কি। প্রত্যেকবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহকারে যে কোনো চাকরির পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে প্রথমে আমরা দেখেছি বাংলাদেশের নাম, যেহেতু বাংলাদেশ এক কক্ষ বিশিষ্ট আইনসভা হোল্ড করে আমরা এটা রেখেছি। হাউস অফ নেশনস, ইরানের অ্যাসেম্বলি, কিন্তু এখানে একটু ডিফারেন্স মাথায় রাখতে হবে, এটা কিন্তু মজলিস। কে যদি স্পেসিফিক ভাবে আসে তাহলে আমাকে যে জিনিসটা উত্তর করতে হবে সেটা হচ্ছে মজলিস। আরেকটা, এরপরে ইসরায়েলের নেসেট, খুবই পরীক্ষায় আসছে, ইসরায়েলের পার্লামেন্টের নাম নেসেট, এতবার পরীক্ষায় আসছে তুমি বিগত সালের প্রশ্ন দেখলেই বুঝতে পারবা। এরপরে দেখো ইউক্রেন সুপ্রিম কাউন্সিল, উত্তর Korea the people supreme people's assembly, উত্তর কোরিয়াটা একটু থার্ড থ্রি স্টার দিয়ে রাখবা, এটা পরীক্ষায় খুবই আসার মতো। কিউবার হচ্ছে National Assembly of People's Power, এখানকার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এই যে হেলেনিক পার্লামেন্ট, কি বলছি ভাইয়া, হেলেনিক পার্লামেন্ট, এই হেলেনিক পার্লামেন্ট এটা একটু গুরুত্ব দিয়ে দেখবা, এটা হচ্ছে গ্রিসের, নামটা আনকমন, পরীক্ষায় খুবই আসার মতো, হেলেনিক পার্লামেন্ট। গায়ানার হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, অনেকবার পরীক্ষায় আসছে, গায়ানা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপরে চীন ন্যাশনাল পিপলস কংগ্রেস, এই ফোকেডিং ভাই, এই ফোকেডিং হান্ড্রেড পার্সেন্ট, ফোকেডিং হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, এটা হচ্ছে ডেনমার্কের পার্লামেন্টের নাম হচ্ছে ফোকেটিং, অনেকবার পরীক্ষায় আসছে। এরপরে তুরস্ক গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি, দক্ষিণ কোরিয়া ন্যাশনাল অ্যাসেম্বলি, নরওয়ের হচ্ছে গ্রেট, পূর্ব তিমুরের national parliament, Congress of the Republic Peru, পেরুর হচ্ছে কংগ্রেস অফ the Republic. এগুলো সব এক কক্ষ বিশিষ্ট আইনসভা। ডিফারেন্সটা মাথায় রাখতে হবে, আমরা যেগুলো পড়তেছি পরীক্ষায় কিন্তু এটাও প্রশ্ন আসতে পারে, চারটা অপশনের মধ্যে তিনটা হয়তো থাকলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, একটা দেয়া থাকলো এক কক্ষ বিশিষ্ট, সেটা কিন্তু উত্তর করতে হবে এখান থেকে। ভেনিজুয়েলা ন্যাশনাল অ্যাসেম্বলি, মিশর হচ্ছে মজলিস ই নওয়াব, মঙ্গোলিয়া হচ্ছে স্টেট গ্রেট থুরাল, এই যে এটা খুব আসছে মঙ্গোলিয়া, এই মঙ্গোলিয়াতে থ্রি স্টার দিয়ে রাখো, মঙ্গোলিয়াতে হান্ড্রেড পার্সেন্ট থ্রি স্টার দিয়ে রাখো মঙ্গোলিয়া আসার মতো, ওকে। এরপরে দেখো স্টেট গ্রেট থুরাল, মালদ্বীপের হচ্ছে পিপলস মজলিস, লিথুনিয়ার হচ্ছে পার্লামেন্ট, শ্রীলঙ্কার হচ্ছে সিনহালা, এই সিনহালা একটু মাথায় রাখবা, সিনহালা একটু মাথায় রাখবা, শ্রীলঙ্কার পার্লামেন্টের নাম, এটাও অনেকবার পরীক্ষায় আসছে। সৌদি আরব হচ্ছে কনসাল্ট কনসালটেটিভ অ্যাসেম্বলি মজলিস আশ-শুরা, এই নামটা মাথায় রাখতে হবে ভাই, আশ-শুরা, মজলিস আশ-শুরা, এটা কার? সৌদি আরব। সুইডেনের হচ্ছে রিক্সড্যাগ, এই রিক্সড্যাগ একটু মাথায় রাখবা, রিক্সড্যাগ একটু মাথায় রাখবা, রিক্সড্যাগ পরীক্ষায় খুবই আসার মতো, ওকে, রিক্সড্যাগ পরীক্ষায় খুবই আসার মতো, ঠিক আছে। এক কক্ষ বিশিষ্ট আইনসভা যদি পরীক্ষায় আসে এগুলোর মধ্য থেকে আসবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমাদের কিন্তু কনফার্ম ঢাবি বেসে ভর্তি চলমান, যেখানে আমরা ইংরেজির পূর্ণাঙ্গ প্রস্তুতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশের পূর্ণাঙ্গ প্রস্তুতি, অর্থাৎ M C Q, written, text book, vocabulary, all everything. এর পাশাপাশি বাংলা জিকের সাজেশন ক্লাস থাকবে, তুমি কি পড়বা, কি বাদ দিবা, কি রুটিনে পড়বা, আমাদের সাথে থাকলে।